বন্ধুরা, এমন কোন কোন নাম্বার আছে, এমন কোন কোন প্ল্যানেট বা গ্রহ আছে যারা আমাদের মেমোরিকে শার্প রাখতে সাহায্য করবে। আর এই নাম্বারগুলি যদি আপনার বার্থ চার্টের মধ্যে বসে থাকে, এই প্ল্যানেটগুলি যদি আপনার বার্থ চার্টের মধ্যে বসে থাকে, তাহলে আপনি অনেক ইন্টেলিজেন্ট মানুষ হবেন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে আমার এই এসজি নিউরো সায়েন্স চ্যানেলের মধ্যে। আর আজকের এই ভিডিওর টপিক হলো মেন্টাল প্লেন, মানে আপনার মেমোরি কতটা শার্প সেই বিষয়েই আলোচনা করব আজকের এই ভিডিওয়। আর আজকের এই ভিডিওয় আমি আপনাকে বলবো আপনি কতটা ইন্টেলিজেন্ট একজন মানুষ, সমস্ত বিষয় আলোচনা করব। তার আগে আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, এই চ্যানেলের মধ্যে আপনাদের মধ্যে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। এবার মূল আলোচনায় যাওয়া যাক। তার আগে আপনাদের ছোট্ট একটা কথা আমি বলতে চাইবো, যেটা হচ্ছে আপনাদের মধ্যে যদি কেউ এখনো বার্থ চার্ট বানাতে না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। কারণ এই বার্থ চার্ট যদি আপনি বানিয়ে সমস্ত ভিডিওটা দেখেন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবার আপনারা প্রথমেই দেখুন লসুগ্রিডের একদম লম্বা উপরের লাইনটা, অর্থাৎ চার নয় দুই, এই তিনটি নাম্বার যদি আপনার বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে, মানে চার নম্বর রাহু প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করে, নয় নম্বর মঙ্গল প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করে, আর দুই নম্বর চন্দ্রমা বা চাঁদ প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করে থাকে। আর এই তিনটি নাম্বার যদি আপনার বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে তাহলে একে আমরা মেন্টাল প্লেন বলে থাকি। বন্ধুরা, এই তিনটি নাম্বার যদি আপনার বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে, এই তিনটি প্ল্যানেট যদি আপনার বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে, তাহলে আপনার মেমোরি প্রচণ্ড শার্প হবে। আপনি যদি কোনো জিনিস কখনো একবার দেখে নেন তাহলে সেই বিষয় আপনি কোনো দিনও ভুলবেন না। আর সেই বিষয়ের ওপর, সেই জিনিসের ওপর আপনার যদি একটুও ইন্টারেস্ট থেকে থাকে তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি সেই বিষয় কোনোদিনও ভুলবেন না। তাই এই তিনটি নাম্বার যদি আপনার বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনার ব্রেন একদম গড গিফটেড ব্রেন। আর সেই জন্যই আমি আপনাকে বলবো আপনার ব্রেন একদম গড গিফটেড। ভগবান বা ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর আছে, আপনার ব্রেন প্রচণ্ড শার্প মাইন্ডেড হবে। আপনি যদি কোনো বিষয়ের ওপর একটুও ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনাকে একদমই পরিশ্রম করতে হবে না সেই বিষয়কে দীর্ঘদিন পর্যন্ত মনে রাখার জন্য। আর তাতে সেটা কারোর মোবাইল নাম্বার হোক, আপনি হয়তো কোনো বই পড়েছেন এবং বই পড়ার পর সেই বিষয়টাকে মনে রাখার ব্যাপার হোক, বা এমনটাও হতে পারে বাচ্চা বয়সে আপনার কিছু কিছু জিনিস খুব সুন্দরভাবে এখনো পর্যন্ত মনে থাকবে। আপনার পরিবারের সদস্যরা হয়তো মনে করবেন আপনি তখন অনেক ছোট ছিলেন, সে কারণে সেই বিষয়ে আপনার কোনো কিছু হয়তো মনে নেই। কিন্তু আপনার বাচ্চাটের মধ্যে এই তিনটি নাম্বার যদি প্রেজেন্ট থাকে তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ছোট বয়সের এমন কিছু কিছু ঘটনা বা ইনসিডেন্ট আপনার খুব ভালোভাবে মনে থাকবে। ভগবান বা ঈশ্বর আপনাকে এই পাওয়ার বা শক্তি আপনাকে দিয়েছে যেটা অনেকের কাছেই থাকে না, আর সেটা হলো শার্প মেমোরি বা অনেক পুরনো দিনের কথা খুব সহজে মনে রাখতে পারবেন। বন্ধুরা, আমি এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম আমার এই কথাগুলি তারাই বুঝতে পারছে যাদের বাচ্চাটের মধ্যে চার নয় দুই প্রেজেন্ট আছে। আর যদি এই তিনটি নাম্বার আপনার বাচ্চাটের মধ্যে প্রেজেন্ট না থাকে তাহলে দেখুন আপনার আত্মীয় স্বজন বা পরিবারের মধ্যে বা আপনার বন্ধু বান্ধবের মধ্যে কার বাচ্চাটের মধ্যে এই তিনটি নাম্বার প্রেজেন্ট আছে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিন এবং জিজ্ঞাসা করে দেখুন আমি যে কথাগুলো বললাম মিলছে কিনা। আপনারা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে, আমার কথাগুলো সম্পূর্ণ সত্য হয়ে যাচ্ছে। একবার শেয়ার করে দেখুন। এছাড়াও এই তিনটি নাম্বার যাদের বাচ্চাটের মধ্যে প্রেজেন্ট থাকে তারা তো শার্প মাইন্ডেড হনই, কিন্তু তার সাথে এনারা প্রচণ্ড ইন্টেলিজেন্টও হয়ে থাকেন। সমস্ত পৃথিবীর মানুষ যদি ডান দিকের রাস্তা বেছে নেয় আর এনারা যদি ব্রেন খাটিয়ে বাম দিকের রাস্তা চয়েস করে নেয়, তাহলে অনেক সময় হতেই পারে এনারা কারেক্ট বলছেন বা সঠিক কথা বলছেন। আর আপনারাও দেখবেন এনারা যে বাম দিকের রাস্তা পছন্দ করে নিয়েছিলেন সেটা অনেক সময় সবার জন্য সঠিক হতে পারে সেই বাম দিকের রাস্তাটাই। এনাদের ইন্টেলিজেন্ট এতটাই শার্প হয়ে থাকে, এনারা কখনো ভিড়ের মধ্যে চলতে পছন্দ করেন না। ভিড় থেকে নিজেকে আলাদা করে নতুন কিছু বা নিজের মতো কিছু করতে এনারা পছন্দ করেন। আপনারা হয়তো অনেক সময় ভেড়ার পাল দেখেছেন, একসাথে এক ভিড়ের মধ্যে এক গাদা ভেড়া একসাথে চলছে। এই ধরনের মানুষরা, অর্থাৎ এই তিনটি নাম্বার যাদের বাচ্চাটের মধ্যে প্রেজেন্ট আছে, তারা এই ভিড়ের হিস্সা একদমই হতে চান না। এনারা এই ভিড় থেকে সরে একদম একা চলতে পছন্দ করেন, নতুন কিছু ভাবতে পছন্দ করেন, নতুন কিছু করতে পছন্দ করেন। বন্ধুরা, যাদেরই বাচ্চাটের মধ্যে এই তিনটি নাম্বার প্রেজেন্ট আছে তারা প্রচন্ড ইন্টেলিজেন্টের সাথে প্রচন্ড শার্প মাইন্ডেড হয়ে থাকেন। এমনটা জরুরি নয় যাতে এনারা ক্লাসের মধ্যে টপার হবেন বা ফার্স্ট বয় কিংবা ফার্স্ট গার্ল হতে হবে, কিন্তু এনাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য করবেন, এনাদের যেখানে খুব ভালো ইন্টারেস্ট আছে সেখানের মধ্যে এনারা হান্ড্রেড পারসেন্ট টপার হবেন। সেই কারণেই আমি আবারও আপনাদেরকে বলবো, আপনার ডেট অফ বার্থ অনুযায়ী, আপনার বার্থ চার্ট অনুযায়ী আপনি দেখুন আপনি সঠিক প্রফেশনে আছেন কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। আর এই রকম ভিডিও আরও আগামী দিনে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। দেখা হবে পরের ভিডিও, পরের নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।